ধন্যবাদ সবাইকে। নতুন একটা ভিডিওতে আজকে আমি যে টপিকস নিয়ে আলোচনা করবো এটা জিনার ডায়োড। জিনার ডায়োডের আলোচনা করার আগে জিনার ডায়োডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে জিনার ডায়োড দুইভাবে কাজ করে, সাধারণ ডায়োড হিসেবে কাজ করে আর একটা জিনার ডায়োড হিসেবে কাজ করে। এখন সাধারণ ডায়োড হিসেবে কখন কাজ করে আর জিনার ডায়োড হিসেবে কাজ করে, আমি প্রথমে একটা জিনার ডায়োডের আমি সিম্বল দেখাইছি, মানে দুইটা ছবি আঁকাইছি, এটা এ প্রান্ত হিসেবে করলাম, তারপর এটা বি প্রান্ত, আর একটা হিসেবে করেছি এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত। এখন এবং জিনার ডায়োডের এটা সিম্বল, এটা হলো যে জিনার ডায়োডের সিম্বল। জিনার ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিট, জিনার ডায়োডের কী আমি যদি এই এক নম্বর হিসাব করি, এক নম্বর জিনার ডায়োডের যদি ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করি, আমি এক নম্বর ইকুইভ্যালেন্টের সার্কিটে যদি অঙ্কন করি, তাহলে এই যে এইটা, এটা হলো যে এক এক নম্বর জিনার ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিট। আর এটা যদি দুই নম্বর হিসেব করি তাহলে দুই নম্বরের ইকুইভ্যালেন্ট সার্কিট এটা। কারণ কি, এই জিনার ডায়োডের যে প্রান্ত, মানে জিনার ডায়োড কি, জিনার ডায়োডের হলো যে প্রথম অক্ষর কি জেড, এই কারণে এখানে জেড হিসেব করা হয়, যে জেড মানে জেডই টার্ন অফ হবে বা টেন জেড পয়েন্ট পজিটিভ। এই জিনার ডায়োডের ইকুইভ্যালেন্ট সার্কিটে জেড প্রান্ত হলো যে পজিটিভ, আর এই যে এই প্রান্ত, এই প্রান্ত সেটা হলো যে নেগেটিভ। তার মানে সাধারণ ডায়োডের আমি কি বলেছিলাম, এই সাধারণ ডায়োডের এই জায়গাটা বলেছিলাম অ্যারোহেড আর এটা বার, এটা অ্যারোহেড এবং এটা বার বলেছিলাম। সাধারণ ডায়োডের উল্টা হিসেবে এই ইকুইভ্যালেন্ট সার্কিটটা দেখা যায়। জিনার ডায়োড, জিনার ডায়োড এমন একজন যা দুইভাবে কাজ করে, একটা হলো সাধারণ ডায়োড হিসেবে কাজ করে, একটা জিনার ডায়োড। এবার সাধারণ ডায়োড হিসেবে কখন কাজ করে আর জিনার ডায়োড হিসেবে কাজ করে। যখন একটা ডায়োড, একটা ডায়োড যখন এই ডিরেকশনে কাজ করে, মানে ফরওয়ার্ড ডিরেকশনে, ডায়োডের যদি ফরওয়ার্ড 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 ডিরেকশনে যখন কাজ করে তখন সাধারণ ডায়োডের মতন, তার মানে এই ব্যারিয়ার ভোল্টেজ পয়েন্ট সেভেন হতে পারে সিলিকনের ক্ষেত্রে, জার্মেনিয়ামের ক্ষেত্রে পয়েন্ট থ্রি হতে পারে। আর যখন উল্টা মানে রিভার্স ডিরেকশনে কাজ করে, যখন রিভার্স ডিরেকশনে কাজ করে, এই যে একটা ডায়োড, এই রিভার্স ডিরেকশনে যখন কাজ করে তখন ওই ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ পাওয়া যায়। তার মানে এখন আমি ভিজেডকে দ্বারা চেঞ্জ করি, ভিজেডের মান দশ হতে পারে, পাঁচ হতে পারে, বিশ হতে পারে, এটাই আর কি, মানে তবে ভিজেডের মান। এবং জিনার ডায়োডের আমি একটা ক্যারেক্টারিস্টিক দেখা আলোচনা করেছি, যে আমি বলেছি যে জিনার ডায়োড যখন সাধারণ মানে ফরওয়ার্ড ডিরেকশনে কী করে, সাধারণ ডায়োডের মানে এই যে সাধারণ ডায়োডের মতন, সাধারণ ডায়োডের মতন কাজ করে, এই মুহূর্তে সাপোজ মনে করে যে একটা পয়েন্ট সেভেন ভোল্ট ব্যারিয়ার, এই পয়েন্ট সেভেন ভোল্ট তখন গ্রহণ কাজ হবে। আর যখন রিভার্স ডিরেকশনে কাজ করে, এই যে নি পয়েন্ট, নি পয়েন্ট এবং রিভার্স ক্যারেক্টারিস্টিক, এই নি পয়েন্টে এসে তার ব্রেকডাউন ঘটবে এবং ব্রেকডাউন ঘটার পরেই সে তার ভিজেড পরিমাণে ওই জিনার ডায়োডের অ্যাক্রসে যে ভোল্টেজ আছে সেই ভিজেড পরিমাণে আমি ভোল্টেজ পাবো। এই জন্যই বলা হয়েছে যে জিনার ডায়োড রিভার্স বায়াসে কাজ করে, রিভার্স বায়াসে কাজ করে মানে দুইভাবে কাজ করে, একটা রিভার্স বায়াসে একটা ফরওয়ার্ড বায়াস, মানে দুইভাবেই করে। এখানে দেখা যাচ্ছে জিনার ডায়োড রিভার্স বায়াসে কাজ করে। এই যে আমি একটা নোট লিখেছি যে জিনার ডায়োড রিভার্স বায়াসে কাজ রিভার্স বায়াসে কাজ করে। মানে এরকম একটা যদি ডায়োড থাকে, এই যে ডায়োডের সিম্বল, আমি একটা ডায়োড দিলাম, ডায়োড রিভার্স বায়াস, তার মানে এখানে পজিটিভ নেগেটিভ, তার মানে এই কারেন্টটা কি এইদিকে প্রবাহিত হবে, এইদিকে প্রবাহিত হবে, তখনই মনে করো যে এই ডায়োডের অ্যাক্রসে আমি যে পরিমাণ পাবো ভিজেড পরিমাণ ভোল্টেজ পাবো, মানে রিভার্সে কাজ করে। আবার বলেছে যে আবার ফরওয়ার্ড বায়াসে কাজ করে। ফরওয়ার্ড বায়াস বলতে যে পজিটিভ নেগেটিভ, তার মানে এই যে ফরওয়ার্ড বায়াসে কাজ করে, ফরওয়ার্ড বায়াসে কাজ করলে জিনার ডায়োড কি ব্যাপার না, জিনার ডায়োড না, তখন কি সাধারণ ডায়োড হয়ে গেছে। এর অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ হচ্ছে পয়েন্ট সেভেন ভোল্ট, মানে যা হিসেব করা হয়, যে মানে যে ডায়োডটি মানে হিসেব করা হয় সিলিকন হোক অথবা জার্মেনিয়াম। এখন এই যে জিনার ডায়োড মানে কীভাবে কাজ করে আমি এই নিয়ে এখন আলোচনা করবো যে জিনার ডায়োড, একটা জিনার ডায়োড কীভাবে কাজ করে। আমি এখানে জিনার ডায়োডের একটা সিম্বল মানে ইয়ে আঁকছি, তারপরে আবার ইকুইভ্যালেন্ট সার্কিটে দিয়েছি, ইকুইভ্যালেন্ট সার্কিট দিয়েছি, আবার একটা সিম্বল দিয়েছি। সোর্স ভোল্টেজ, সোর্স ভোল্টেজ যখন সোর্স ভোল্টেজ যখন ভিজেড ভিজেটের সমান বা ভিজেড থেকে যখন বড় হচ্ছে তখনই একটা জিনার ডায়োড কাজ কাজ করবে। তার মানে জিনার ডায়োড কাজ করবে কি, তখন তার এই যে ভিজেটের অ্যাক্রসে ভিজেটের অ্যাক্রসে যে ভিজেটের মান দেওয়া থাকবে তার বড় হতে, তার সমান হতে হবে অথবা তার বড় হতে হবে সোর্স ভোল্টেজ, তখনই একটা জিনার ডায়োড হিসেবে কাজ করবে, মানে জিনার ডায়োডের জিনার ডায়োডের কাজ করবে। কারেন্ট, এবং এই মুহূর্তে কারেন্ট ইনক্রিজ হচ্ছে ভেরি শার্পলি এবং ভোল্টেজ কনস্ট্যান্ট। যখনই জিনার ডায়োডের দিকে সোর্স ভোল্টেজ বেশি হচ্ছে তখনই এটা কি জিনার ডায়োডের আমি অ্যাক্রসে ভিজেড পরিমাণ ভোল্টেজ পাচ্ছি, ভোল্টেজ ভোল্টেজ কনস্ট্যান্ট পাচ্ছি, ভোল্টেজ কনস্ট্যান্ট পাচ্ছি। ভোল্টেজ কনস্ট্যান্ট বলতে কি, ভোল্টেজ কনস্ট্যান্ট বলতে কি, এ একটা যদি জিনার ডায়োড হয়, একটা যদি জিনার ডায়োড হয়, এখানে সাপোজ জিনার ডায়োডের ভোল্টেজে দেওয়া আছে বিশ ভোল্ট আর আমি অ্যাপ্লাই করেছি পঞ্চাশ ভোল্ট, আর এখানে একটা রেজিস্টার দিয়েছি, রেজিস্টার। তাহলে এখানে এখানে যে ভোল্টেজ এই ভিজেটের আর কি সেই এই ভোল্টেজটাই কি প্যারালালে প্যারালালে রয়েছে, এই ভোল্টেজটাই কি এই এই রেজিস্টারের আর কি পাবো, এবং আমার অ্যাপ্লাই হচ্ছে যে পঞ্চাশ ভোল্ট অ্যাপ্লাই করছি বিশ ভোল্টে, তার মানে ভিজেড থেকে কি বড় বড় হচ্ছে, তার মানে তখন এই ভিআর এর আর কি কত পাবো, এই ভিজেডটাই সমান কি V R voltage is equal to কি বিশ ভোল্ট।
এটাই আর কি বলা হচ্ছে। এবং তখন কারেন্টটা খুবই দূর মানে তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে। যদি জিনার ডায়োড আইডিয়াল কেস হয় তবে ব্যাটারি ভোল্টেজই ভিজেড ভিজেড এটা অন স্টেটে থাকে। এখন বলা হচ্ছে যে যদি জিনার ডায়োড আইডিয়াল কেস হয়, মানে আইডিয়াল কেস, আইডিয়াল কেস বলতে কি ভিজেটে তখন কোনো ভোল্টেজ থাকছে না, তার মানে কি তখন ভিটাই কি ভিজেড, মানে সোর্স ভোল্টেজটাই কি ভিজেড, আমি ভিজেটের মান পাবো। তখন তো আমার কোনো জিনার ডায়োডের আইডি মানে এক কোনো ভোল্টেজ ড্রপই নেই, মানে আইডিয়াল কেস হচ্ছে, তার মানে ভোল্টেজ জিনার ডায়োডের রিয়েল জিনার ডায়োডের ভোল্টেজ ড্রপ শূন্য, এই জন্য আইডিয়াল, তখন ভিজেড সমানই ভি পাবো, এটাও খেয়াল রাখতে হবে। পরবর্তী দিয়েছে এটা তো অন স্টেজে, মানে জিনার ডায়োডের কাজ করলে যে অন স্টেজে জিনার ডায়োড কাজ করে। এখন যদি জিনার ডায়োডের এখন যদি সোর্স ভোল্টেজ, এই সোর্স ভোল্টেজ যদি ভিজেড থেকে ছোট হয়, এই যে এই কন্ডিশন ভিজেড থেকে ছোট হয় এই সোর্স ভোল্টেজ, এই যে সোর্স ভোল্টেজ ভিজেড থেকে ছোট এবং জিরো থেকে বড়, জিরো থেকে বড়, জিরো থেকে মানে কিছু পরিমাণ বড়, কিন্তু ভিজেটের সমান না, ভিজেটের কাছে কাছেই না, ভিজেটের থেকে আবার ছোট, এই কন্ডিশনে তখন অফ স্টেট, এই সময় ডায়োড ওপেন এর মতন কাজ করে, মানে এই জিনার ডায়োডটাই কি তখন ওপেন এর মতন কাজ করে, কারণ জিনার ডায়োডটা ব্যারিয়ার ভোল্টেজই কাজ করতে পারে, অতিক্রম করতে পারছে না, তখন সাধারণ ডায়োড হিসেবেও কাজ করতে পারছে না, ইয়ে জিনার ডায়োড হিসেবেও কাজ করতে পারছে। এই যে আমরা আর একটা বলি যে জিনার ডায়োড হলে ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে। আসলে জিনার ডায়োড সবসময় ভোল্টেজ স্টেবিলাইজার, আমরা এই যে বিভিন্ন ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন ব্যবহার করি, ফ্রিজে যেরকম ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাক্রসে মানে লোডের আর সবসময় ভোল্টেজটা কনস্ট্যান্ট রাখার জন্য ভোল্টেজ, মানে সেই ক্ষেত্রে জিনার ডায়োড কীভাবে ভোল্টেজ স্টেবিলাইজার কাজ করে সেটা আমি এখন দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে একটা ভিজেটে আর এর লোড, আর এর লোডের কথা বলা হচ্ছে। এখন কোনো হিসেবে যদি এই ইনপুট ভোল্টেজ যদি বেড়ে যায়, ইনপুট ভোল্টেজের পরিমাণ যদি বেড়ে যায়, ইনপুট ভোল্টেজ বেড়ে গেলে, ইনপুট ভোল্টেজ বেড়ে গেলে এই যে ই জিরো লোডের আর যে ভোল্টেজ, এই ই জিরোটাই কি ভিজেড, ই জিরোটাই কি ভিজেড, এবং বাকি ভোল্টেজ আর এ ড্রপ হবে। বাকি ভোল্টেজ আর এ ড্রপ হবে বলতে কি বোঝাচ্ছে, সাপোজ মনে করো যে আমি যদি ধরি যে ভিজেটের মান দেওয়া আছে দশ ভোল্ট, তার মানে ই জিরো কি দশ ভোল্ট, কিন্তু এখানে ইনপুট করা হচ্ছে বিশ ভোল্ট, তার মানে বাকি আর দশ ভোল্ট কি হবে, বাকি আর দশ ভোল্ট এই আর এ ড্রপ হবে, রেজিস্টার আর এ ড্রপ হচ্ছে, সে কথা বলছে বাকি ভোল্টেজ আর এ ড্রপ হয়ে যাবে। আর এই এই জিনার ডায়োডের আর এতে এবং ফিক্সড ভোল্টেজ দেখা যাবে। এই মুহূর্তে কি হবে, যদি আয়ের পরিমাণ কি বৃদ্ধি পাবে, আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, এবং আইএল কি কনস্ট্যান্ট। এই সার্কিটে টোটাল কারেন্ট কি হচ্ছে, যে টোটাল কারেন্ট টোটাল কারেন্ট সমান কি, যে আই সমান আই সমান I Z plus কি আইএল। তাহলে এই মুহূর্তে আমি যদি ইনপুট ভোল্টেজ বৃদ্ধি করি, ইনপুট ভোল্টেজ বৃদ্ধি করলে কি আই কি বৃদ্ধি পাবে, আর এদিকে তো আমার আইএল তো কনস্ট্যান্ট, তাহলে বাকি যে ভোল্টেজ, যে বাকি যে কারেন্টটা, সে কারেন্টটা কী হবে, ইনপুট ভোল্টেজ বাকি যে কারেন্টটা, সেই বাকি কারেন্টটা কি এই জিনার ডায়োড জিনার ডায়োড দ্বারা নিয়ন্ত্রণ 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 হবে নিয়ন্ত্রণ হবে। এই জন্যই বলা হচ্ছে যে জিনার ডায়োডের আমি ভোল্টেজ যদি বৃদ্ধি পাই, হঠাৎ করে ভোল্টেজ বৃদ্ধি পেলে ওই জিনার ডায়োডের আড়ালেতে ভোল্টেজটা ঠিকই কনস্ট্যান্ট রাখবে, কনস্ট্যান্ট রেখে আমার ইকুইপমেন্টকে রক্ষা করবে। আর ইনপুট ভোল্টেজ বাড়লে ইনপুট ভোল্টেজ বাড়লেও ই জিরো কি কনস্ট্যান্টই থাকছে। এই যে ভিআর, এটা ভিআর এতে বাকি ড্রপ ভোল্টেজ আছে, এটা আর কি জাস্ট একটা ফর্মুলা হিসেবে দেখানো যে এইভাবে আর ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে। পরবর্তীতে এখন দেখানো হয়েছে যে পরবর্তীতে একটা ইয়ে দেখা যাচ্ছে যে যদি ইআই ইনপুট ভোল্টেজ যদি কনস্ট্যান্ট থাকে, আমি যে সার্কিট দেখাইছি এই সার্কিটে এই এই যে input voltage E I, input voltage যদি কনস্ট্যান্ট থাকে, তারপর যে ইনপুট ভোল্টেজ কনস্ট্যান্ট থাকলে আর ইনপুট ভোল্টেজ কনস্ট্যান্ট কনস্ট্যান্ট রেখে দিই, কোনো পরিবর্তন নেই, এক্ষেত্রে কী হবে, এবং আর এল, এখানে যে আর এল আছে, আর এল যদি কমে যায় তা আইএল কি লোড কারেন্ট কি বৃদ্ধি হবে, কারণ লোডের যদি লোড রেজিস্ট্যান্স যে কোনো কারণে কমে গেলে কারেন্ট কি বেড়ে যাবে, কারণ যেখানে রোধ কম কারেন্ট বেশি, এটা ইলেকট্রিক্যালের সিস্টেম, মানে ইলেকট্রিক্যালের খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এই অবস্থায় কী হবে, এই অবস্থায় এই যে এক্স, এদিকে তো লোড কারেন্ট আমার বেড়ে গেল, আমি জানি যে I equal to I Z plus I L, এটা এই কারেন্টটা কনস্ট্যান্ট হয়, এই কারেন্ট মানে এখানে ভোল্টেজ কনস্ট্যান্ট, তার মানে একটা কারেন্ট প্রবাহিত আছে, এদিকে আইএল কি বেড়ে যাচ্ছে। এই অবস্থায় এক্সট্রা যে কারেন্ট সোর্স থেকে আসছে, মানে এক্সট্রা যে কারেন্ট মানে সোর্স থেকে আসছে না, এক্সট্রা যে কারেন্টটা যে বেড়ে গেল, বেড়ে মানে লোড কারেন্ট যে বেড়ে যাচ্ছে আর বাকি যে এক্সট্রা যে কারেন্ট সোর্স থেকে আসছে না, কারণ ড্রপের পরিবর্তন নেই, সোর্স কারেন্ট কি হচ্ছে, সোর্স কারেন্ট I, এদিকে জিনার রেগুলেটর রেঞ্জে আছে। এখন এই মুহূর্তে কি হবে, এই মুহূর্তে আই জেডটা কি কমে যাবে, কারণ এই আমি যেখানে এই যে ফর্মুলাটা আই সমান, এখানে একটা জিনিস এইটুকু বুঝলেই হয়ে যাবে যে এখানে যেরকম আমি বলছি কোনো কারণে আই বেড়ে গেল, নিশ্চয় কি আই জেডও কি কমতে হবে না, আর যদি না কমে তার মানে আই এর সাথে তো ব্যালেন্স হবে না, এই জন্যই I Z কমে যায়, কারণ আই এর সাথে ব্যালেন্স করতে হবে। আবার প্রায় ই জিরো, এদিকে আবার ই জিরো কি কনস্ট্যান্টও রাখতে হবে, ই জিরো কারেন্ট মানে লোডের অ্যাক্রসে ভোল্টেজ আবার কনস্ট্যান্টও রাখতে হবে, লোডের অ্যাক্রসে ভোল্টেজ আমার কনস্ট্যান্ট রাখতে হবে, এদিকে আইও আবার ঠিক রাখতে হবে, তার মানে কি নিশ্চয় কি I Z K কি I Z এর মানে জিনার ডায়োডের অ্যাক্রসের কারেন্টটা কি কমে যাবে, কমে যাবে, কমে যেয়েই তো আয়ের ব্যালেন্স, আয়ের আয়ের সাথে ব্যালেন্স হবে, সেই কথাই বলা হয়েছে, সেই কথাই লিখে এখানে বাংলা কথা বলা হয়েছে। আমি এটা আর কি এখানে বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম এই আর কি। এই জিনার ডায়োডের মানে মূল বেসিক এটাই। আর পরবর্তীতে ভিডিও আবার অন্য টপিকস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।